চট্টগ্রাম নিউ মার্কেট মোড় এলাকায় ছাত্র জনতার বিক্ষোভ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে। এখান থেকে একটাই দাবি, অবৈধ ফ্যাসিস্ট খুনি সরকারের পদত্যাগ। স্লোগান থেমে গেছে অবশ্য, আস্তে আস্তে ছাত্র জনতা চলে যাওয়ার চেষ্টা করছেন। নিউ মার্কেট মোড় এলাকার চতুর্দিকের রাস্তার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে প্রশাসনের লোক বা গাড়ি বাস চলতে না পারে, ভেতরে ঢুকতে না পারে। চট্টগ্রাম নিউ মার্কেট মোড় এলাকায় ছাত্র জনতার সঙ্গে অভিভাবকরাও রাস্তায় নেমে এসেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সঙ্গে অভিভাবকরাও এসেছেন, রাস্তায় নেমে এসেছেন এই খুনি সরকারের পতনের দাবিতে। বিক্ষোভ মিছিল আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, যেহেতু বেলা সন্ধ্যা হয়ে আসছে, ঘনিয়ে আসছে আস্তে আস্তে, সে কারণে বিক্ষোভ মিছিল আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। এখান থেকে একটাই দাবি জানানো হয়েছে, রক্ত মাখা এই শেখ হাসিনা, খুনি সরকার ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ।
ছাত্ররা এখন সবাই টাইগার পাসের মুখ হয়ে স্লোগান দিতে দিতে চলে যাচ্ছে।